চট্টগ্রামের হাটহাজারী চৌধুরীহাট চত্বরে এক নং দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ড ও চিকনদন্ডী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে আয়োজিত মহান বিজয় দিবস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক একত্রিশ দফার জনমত গঠনে তেইশে ডিসেম্বর সন্ধ্যা পাঁচটায় চৌধুরীহাট গাজী টাওয়ারের সামনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিএনপি নেতা এম ইলিয়াস আলীর সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বারো নং চিকনদন্ডী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ মনসুর চৌধুরী। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ও হাটহাজারী থানা মুক্তিযোদ্ধা কমান্ডার এস এম ফজলুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাহবুবুল আলম চৌধুরী, উত্তর জেলা ছাত্রদলের সাবেক সভাপতি বিএনপি নেতা হারুনুর রশিদ চেয়ারম্যান, জেলা বিএনপি নেতা প্রফেসর মির্জা শহীদুল্লাহ বাবুল, মীর কাসেম, জাকের হোসেন চেয়ারম্যান, ফারুকে আজম, এম খায়রুন নবী, সিরাজুল ইসলাম রাশেদ, সাফায়াত ইসলাম সাবাল, উত্তর জেলা যুবদলের সহসভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন, সৈয়দ সরোয়ার, সরোয়ার জাহান পুতুল, মুক্তিযোদ্ধা রফিক চৌধুরী, বিএনপি নেতা ইসমাইল বাবুল। এতে আরও উপস্থিত ছিলেন জেলা ছাত্রদল নেতা রায়হান উদ্দিন, মিনহাজ মাসুম বাবু, শাহনওয়াজ জাহান মুন্না, জিয়াউদ্দিন মিজান, নিজামুদ্দিন চৌধুরী, ওয়ার্ড ছাত্রদল নেতা তুহিন, জুয়েল আলম সহ অসংখ্য নেতাকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন।
সময়ে যে সমস্ত স্বৈরাচারী সরকার ক্ষমতায় থেকে আমাদের জনগণকে জিম্মি করেছিল, গণতন্ত্রকে হরণ করেছিল, মানুষের বাক স্বাধীনতা হরণ করেছিল, তাদেরকে বিগত পাঁচই আগস্টের এদেশের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে প্রত্যাখ্যাত হয়ে সেই শেখ হাসিনা, যিনি বিশ বছর এক নাগাড়ে ক্ষমতায় থেকে এদেশের মানুষকে জিম্মি করে রেখেছিল, সেই জিম্মি অবস্থা থেকে মুক্ত করে এদেশের আবাল বৃদ্ধ বনিতার মানুষের কাছে হাসি ফুটিয়েছেন।
একজন পরীক্ষিত নেতা, আমরা আপনারা যারা সাথে ছিলেন তারাও রাজপথে ছিলেন। সুতরাং আগামীতে এস এম ফজলুল হক জাতীয় নির্বাচনে হাটহাজারী থেকে নির্বাচন করবেন।
আমাদের দেশের তরুণেরা আন্দোলন করে প্রাণ দিয়ে হাত পা হারিয়ে আমাদেরকে নতুন এক স্বপ্ন দেখাইছেন, যিনি আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি খুব অল্পদিন সুযোগ পেয়েছিলেন বাংলাদেশের সেবা করার জন্য। আততলায় আততায়ীর গুলিতে প্রাণ দিয়ে চট্টগ্রামবাসীকে রক্তের কৃতজ্ঞতায় চিরতরে আমাদেরকে বন্দী করে গেছেন।